হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো তোমরা চলে আসো, যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা যুক্ত হও। দেখো আজকে লাইভটা আবার একটা ইন্টারেস্টিং লাইভ হতে লেগে হতে চলেছে তোমাদের কাছে, ঠিক আছে? দেখো লাইভ আমি এই কারণেই করি যাতে তোমরা যে জিনিসগুলো কনফিউজে পড়ে থাকো, যে জিনিসগুলোতে তোমরা এখনো অবধি ক্লিয়ারলি নয়, সে ক্লিয়ার করার জন্যই আজকে তোমাদের কাছে আমি লাইভে এসেছি, ঠিক আছে? তোমরা যুক্ত হয়ে যাও, আমি তোমাদেরকে সবটুকু বলবো। তার আগে তোমাদেরকে একটাই কথা বলেছি আমি, যে তোমরা যারা নতুন আছো তারা একটু মানে লাইভটা মানে ইটা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, ঠিক আছে? কেননা পরবর্তীতে আমি ভিডিও এমন এমন আনতে চলেছি যেগুলো একটা টিপস কাজে লাগিয়ে ভিডিওকে ভাইরাল করতে পারবে, ঠিক আছে? তো দেখো ভিডিও কিভাবে ভাইরাল হয়, কি কেন কিভাবে হবে, সবটুকু আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে পাবে। ইউটিউব চ্যানেল যারা নতুন একদমই ইউটিউব চ্যানেল খুলবো ভাবছো বা খুলে নিয়েছো, অলরেডি অলরেডি খুলে নিয়েছো বা খুলবো ভাবছো, তাদেরকে আমি একটা কথাই বলি যে যা তোমরা ইউটিউবে কাজ করো তিন মাস, তিন মাস তোমাদেরকে মানে জান পরাণ দিয়ে কাজ করতে হবে। তো ইউটিউব ইউটিউব অনেক কিছুই বলে, যেটা ইউটিউবের ইউটিউব তোমাদেরকে বলে যে ইউটিউবে ভিডিও ভাইরাল কিভাবে হবে, ইউটিউব সাকসেস কিভাবে হবে। হ্যাঁ, তো ইউটিউবের সাকসেস সবাই চায়, কে চায় না বলো? তোমরা যুক্ত হও, আমি সবটুকু বলছি তোমাদেরকে, একে একে জয়েন্ট হয়ে যাও। আশা করছি তোমাদের কাছে সবার কাছে এখন নোটিফিকেশানটা চলে গেছে, তো তোমরা আসা একে একে জয়েন হয়ে যাও। আর আমার ভয়েস কোয়ালিটিটা কেমন আসছে একটু জানাইও, ঠিক আছে? তোমরা একে একে জয়েন্ট হও, সবাই জয়েন হয়ে যাও। আর দেখো ইউটিউবে সাকসেস হতে গেলে আমি তোমাদেরকে সবটুকু টিপস দিয়ে থাকি এই চ্যানেলের মধ্যে। তো চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখিও, তাহলে কি হবে তোমরা অনেক কিছু। তো যাই হোক, তোমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে চ্যানেল যারা ইউটিউব চ্যানেল খুলে কাজ করছো, যারা যারা অলরেডি কাজ করছো ইউটিউব চ্যানেল খুলে, তাদেরকে একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে যে ইউটিউবে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। আর ইউটিউবে অ্যাক্টিভ কখন থাকবে? যখন ইউটিউব যখন তুমি অ্যাক্টিভ থাকবে না ইউটিউবে, তখন তুমি সাকসেস হয়ে যাবে। দেখো ইউটিউবে অ্যাক্টিভ যে কোনো জায়গাতে তুমি যখনই কাজ করবে, যে কোনো কাজ তুমি মন দিয়ে যদি করো তবেই তুমি সেই কাজে গ্রো করতে পারবে।
কিছু অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে? তো দেখো, তুমি ইউটিউবে কাজ করছো, তোমরা কাজ করছো ইউটিউবে, কিন্তু তোমরা কি করো, অনেক কিছু ভুল করো, যে ভুলগুলো জন্যে তোমাদের ইউটিউব চ্যানেল এখনো অবধি গ্রো হয়নি। হ্যাঁ, অনেকেই আছো যারা হুম যারা কি করো যে ইউটিউবে এসডি দিগন্ত ব্লগ, ভালোই আছি, তোমরা কেমন আছো? ইউটিউবে সবাই চায় যে আমি সাকসেস হই, তাই তো? তো how to YouTube channel মানে গ্রো, তো ইউটিউব চ্যানেল গ্রো কিভাবে করবে? দেখো, ইউটিউব চ্যানেলকে গ্রো করাবার জন্যে তো ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য আমি তোমাদেরকে একটা টিপস বলেছিলাম গত একটা লাইভে, সেই টিপস অনুযায়ী তোমাদেরকে কাজ করতে হবে। আর যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছো তারা সব সময় চেষ্টা করবে ট্রেন্ড, ট্রেন্ডিংয়ে কোনটা চলছে, কোন শর্টটা ট্রেন্ডিংয়ে চলছে, সেই শর্ট বা মিউজিক নিয়ে তুমি কাজ করো। শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করছো তোমরা অনেকে যুক্ত হও, আর মেন হচ্ছে যারা সাকসেস হতে চাইছো তারা এই লাইভটাকে দেখো, ঠিক আছে? আর যারা ভাবছো যে আমি ইউটিউবে কিছু করতে পারবো না, তাদেরকে বলছি যে লাইভটা দেখো না, কেননা লাইভ তোমাদের জন্য নয়। আর যারা সাব যারা ভাবছো যে আমি হ্যাঁ ইউটিউবে কিছু করতে চাইছি, ইউটিউবে টাকা ইনকাম করবো, ইউটিউবে কিছু করব, ইউটিউবে পপুলারিটি অর্জন করব, তাহলে তোমাদের জন্য এই লাইভটা, ঠিক আছে? আমার এই চ্যানেলটা শুধু তোমাদের জন্যে। তো দেখো, ইউটিউবে যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো প্ল্যাটফর্ম, ইউটিউব বলে না, যে কোনো কাজে তুমি দেখবে নেগেটিভ পজিটিভ কিছু সবই থাকে। তো তোমাদেরকে নেগেটিভও দেখতে হবে, পজিটিভও দেখতে হবে। নেগেটিভে কি কি বলছে, পজিটিভে কি কি হচ্ছে, এই জিনিসগুলো যখন তুমি বুঝতে পারবে না, তখনই একটা ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবে।
এবার তোমরা বলবে যে নেগেটিভ কেন দেখব, তাই তো? দেখো নেগেটিভ কিছু জিনিস, আমাদের বাংলাতে একটা প্রবাদ আছে জানো, যে যে কিছু ভুল না করলে সঠিকটা শিখতে পারে না। তো সেই রকমই তুমি নেগেটিভটা যখন দেখবে যে হ্যাঁ এরা কেমন কি বলতে চাইছে, সেইটাকে তুমি তোমার ই ভেবে নিবে, তবে দেখবে তোমার সাকসেস তোমার পেছনে ছুটবে। তোমাকে সাকসেসের পেছনে ছুটতে হবে না, তোমার পেছনে সাকসেস ছুটবে, ঠিক আছে? তো তোমাকে ওই রকমভাবে একটা কন্টেন্ট গঠন করতে হবে। আর ইউটিউব বলছে যে তুমি তুমি যা পারবে, তুমি যেটা করতে পারবে অলরেডি, সেই জিনিস নিয়ে কাজ করো, ঠিক আছে? ইউটিউব বলতে চাইছে। তো ইউটিউবে তুমি তুমি যেটা পারবে সেটা নিয়েই কাজ করবে, ঠিক আছে? অন্য কি অন্য কি করলো বা কি করছে সেগুলো দেখতে যাবে না কখনোই। হ্যাঁ, এমন হতে পারে যে সবাই কিন্তু এক চান্সে শিখে না, এক চান্সে বড় হতে পারে না, কিন্তু তুমি যখন অ্যাক্টিভ থাকবে যে কোনো জিনিসে না, তোমার এক্সপিরিয়েন্সটা আরও বাড়বে, আরও তুমি বেটার চাইবে, বেটার কন্টেন্ট দেওয়ার, ঠিক আছে? ডেভেলপ বাড়বে, মানে তুমি তোমার কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি প্লাস তুমি যে ভিডিওগুলো আপডেট করবে দিবে, সেই ভিডিওগুলোর কোয়ালিটি বাড়বে, ঠিক আছে? তুমি দেখবে, তোমাকে তোমরা নিজে একটু লক্ষ্য করবে যে তোমরা যে ভিডিওগুলো মোটামুটি প্রথম ইউটিউব চ্যানেল যখন খুলেছিল দিয়ে আপলোড করেছো, তারপরে যে ভিডিওগুলো আপলোড করছো তার মধ্যে ডিফারেন্ট বুঝতে পারবে। ডিফারেন্ট কি, যে তার আগের যে প্রথম যে ভিডিওগুলো তুমি আপলোড করেছো তার চেয়ে বেটার ভিডিও পরে আপলোড করেছো। কেন? কারণ তোমার দিন যাচ্ছে, অভিজ্ঞতা বাড়ছে, এক্সপিরিয়েন্স বাড়ছে, ঠিক আছে? তো সেই জন্য বলি যে ইউটিউবে কাজ করছো তো ইউটিউবে রেগুলারিটি মেনটেন করে কাজ করো, দেখো সাকসেস আজকে না হলে কালকে অবশ্যই হবে, কিন্তু তোমার এক্সপিরিয়েন্সটা বাড়বে, ঠিক আছে? আর যে কোনো জিনিসের এক্সপিরিয়েন্স বাড়লে সেই চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবে। ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করবে? অনেকেই আছো ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে চাইছো, ঠিক আছে? চ্যানেল তখনই গ্রো হবে যখন তুমি তোমার ভিডিওকে র্যাঙ্কে পৌঁছাতে পারবে।
এবার র্যাঙ্কে কীভাবে পৌঁছাবে ভিডিও? একটা ভিডিও র্যাঙ্কে পৌঁছাবার মানে ইয়ে কি সে, তাই তো অনেকেই আছে দেখো র্যাঙ্ক ভিডিওকে র্যাঙ্কে পৌঁছাতে পারছো না বা র্যাঙ্কিবল ট্যাগ দিতে পারছো না। র্যাঙ্কিবল ট্যাগ যদি না দিতে পারো তাহলে সেই ভিডিওটা কখনোই ভাইরাল বা কোনো মানে মানুষের কাছে পৌঁছায় না। আর মানুষের কাছে না পৌঁছালে কিভাবে তোমার ভিডিও ভাইরাল হবে বলো, তাই না? তোমাকে মানুষ কি চাইছে, মানুষের কাছে কিভাবে পৌঁছাতে হবে সেই জিনিসটা তোমাকে ফোকাস করতে হবে। ভিডিও বানিয়ে নিলাম, আপলোড করে দিলাম, দিয়ে ছেড়ে দিলাম, তা কখনো করলে কখনো একটা চ্যানেল ইউটিউব চ্যানেলে গ্রো করতে পারবে না। তো ইউটিউব চ্যানেলে সাকসেস হতে গেলে তোমাকে আমি যেভাবে বললাম সেইভাবে তোমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? ইউটিউব তোমাদেরকে নিজেই বলে দিচ্ছে যে তুমি এই টপিক নিয়ে কাজ করো, আমি তোমার ভিডিওকে ভাইরাল করব। কিন্তু তোমরা সেটা তো দেখোই না, সেটা তোমরা দেখোই না। এবার তোমরা যদি ওটা না দেখো তাহলে কেমন করে হবে বলো, ঠিক আছে? তোমাদেরকে ওটা দেখতে হবে, ইউটিউবে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, হ্যাঁ, যে কোনটা ট্রেন্ডে চলছে, কোনটা সার্চে চলছে, ঠিক আছে? সার্চে তো দীর্ঘদিনই লাইফ লাইফ টাইম ভিউজ পাওয়া যায় সার্চে, ঠিক আছে? যে ভিডিও তোমার সার্চে চলে যাবে একবার, সে ভিডিও থেকে তুমি লাইফ টাইম ইনকাম পাবে বা লাইফ টাইম তোমার ভিউজ পাবে। তো তোমাকে লাইভটাকে কিভাবে সার্চে পৌঁছাতে হয় সেটা তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তো লাইভ দেখো, ইউটিউবের লাইভ যারা করতে পারছো না আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে আর একটা ভিডিও দিয়ে দেবো যে লাইভ ইউটিউবের লাইভ কিভাবে করতে হয়, ঠিক আছে? ইউটিউবের লাইভ দেখো, ইউটিউব ইউটিউব এমন একটা বিষয় যেখানে তুমি লাইভ পোস্ট যাই করবে সেটাইতে তোমার গ্রো হবে। হ্যাঁ, ইউটিউবে তুমি যেটাই করবে, লাইভ পোস্ট যেগুলোই করো না তুমি কেন, সেটাতেই তোমার গ্রো হবে। তো তোমাদেরকে সবই করতে হবে।
আমি আশ্চর্য রয়, রয়, সেবন্তী রয়, কেশব রয়, আমি রয় না, আমি আশ্চর্য। সত্যিটা এবার তুমি কেন মেনে নিতে চাইছো আমি বুঝতে পারছি না। এই সত্যিটা যদি তুমি না মানো তাহলে আমার আর আর কিছু করে না। আমার তো মাঝে মাঝে মনে হয় তুমি জেদের বশে সত্যিটা মানতে চাইছো না, নাকি এই জেদটা এই জেদটা বজায় রাখবে বলে এই শক্তিটা মেনে নিতে চাইছো? বারবার আয়ন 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 করে ডেকে চলবো না। আমরা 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 সেই মুহূর্তটা আমি রেসপেক্ট করি এবং রেসপেক্ট করি বলেই তোমার একটার পর একটা তাই না মেনে নিতে এরপর তুমি কি চাও? বলো, বলো বলো, তুমি কি চাও যে আমার শুভলক্ষ্মী শুভ করে নষ্ট হয়ে যাক? সরি বন্ধু, আমি সেটা করতে পারলাম না। শুভলক্ষ্মী
দেখো ইউটিউব, ইউটিউবে তোমরা যতদিন থেকে কাজ করছো, অনেকেই আছো অনেক দিন থেকে কাজ করছো, কিন্তু এখনো অবধি ইউটিউবে গ্রো করাতে পারোনি বা সাকসেস হতে পারোনি। দেখো ইউটিউবে কাজ করতে গেলে ইউটিউবে সাকসেসের পেছনে ছুটতে হবে, ঠিক আছে? সাকসেস কিভাবে আসবে একটা ইউটিউবে, প্রত্যেক youtuber কিন্তু চায় এটাই, তাই তো? দেখো প্রত্যেক youtuber চাই যে আমি কিভাবে একটা ভিডিওকে ভাইরাল করব। একটা ভিডিও যখনই ভাইরাল হয়ে যাবে তোমার, তখন তোমার চ্যানেল গ্রো হতে লাগবে। তো তো তোমার একটা ভিডিও কিভাবে আসবে তার জন্য তোমাকে ভিডিও আপলোড করতে হবে ইউটিউবে, ঠিক আছে? তো ভিডিও আপলোডটা কোন টাইমে করবে? দেখো ভিডিও ভাইরাল হওয়ার পেছনে কিন্তু টাইমও ম্যাটার করে, ম্যাটার করে, ঠিক আছে? তো দেখো টাইম একটা জিনিস তুমি নিজেকে ভেবে নিবে যে তুমি যে টাইমে ভিডিও আপলোড করছো সে টাইমে তোমার অডিয়েন্স অ্যাক্টিভ থাকছে কিনা। কিভাবে বুঝবে অ্যাক্টিভ থাকছে কিনা? রিয়াল টাইমে যাবে, রিয়াল টাইমে গিয়ে যেগুলো বড় বড় গ্রাফ আছে সেগুলোতে উপর ক্লিক করবে, টাইম তোমাদেরকে বুঝিয়ে দিবে। তো তোমাদেরকে ওই ওই টাইমে ভিডিও আপলোড করতে হবে।
তোমার সাথে আমার আরে বাবা, আর কি ইম্পর্টেন্ট কথা থাকতে পারে মোহনা?
হুম,
তোমাকে সবকিছু বোঝানোর পরও
ইউটিউব এমন একটা জিনিস যেখানে আর হ্যাঁ, এবার রিয়াল টাইমে পাচ্ছ না তো কিভাবে পাবে? যে টাইম কোনটা বেস্ট টাইম, তোমাকে নিজেকে ভেবে নিতে হবে কোন টাইমে মানুষ বেশি ফাঁকা থাকতে পারে, মানুষের কাজ কম থাকবে। যদি তোমরা টাইম না জানো, আমার একটা ভিডিও আছে যে বেস্ট টাইম ইউটিউবের, সেটা তুমি দেখে নেবে, ঠিক আছে? ওটা দেখে নিলে তুমি ভিডিওকে ভাইরাল করাতে পারবে আশা করছি। হুম, তো ইউটিউবে কাজ, ইউটিউবে কাজ করো, একটা কথাই বলবো, ইউটিউবে কাজ করতে এসেছো, ইউটিউবে কাজ করো, মন ভেঙে দিও না। দেখো অনেক কিছু অনেক আপডেট আসবে, হ্যাঁ, তবে কিন্তু তুমি ইউটিউবে যখনই তুমি কাজ করবে তোমাকে মন দিয়ে কাজ করতে হবে। এটা মাথায় মাথায় রেখে দাও যে তুমি ইউটিউবে মন দিয়ে কাজ করবে। তিন মাস তুমি ইউটিউবে ঠিকঠাকভাবে রেগুলারিটি মেনটেন করে বেশ ভালোভাবে এসইও করে ভিডিও আপলোড করো, তি আমি বলছি তিন মাসে তোমরা চ্যানেলকে গ্রো করে নিতে পারবে। আর তিন মাস থেকেই তুমি ইনকাম করতে পারবে, মনিটাইজেশন করতে পারবে ইউটিউবকে, ঠিক আছে? এমন ইউটিউবারও আছে যারা দু মাসে ইউটিউব চ্যানেলকে গ্রো করেছে, সাত দিনে ইউটিউব চ্যানেলকে গ্রো করেছে। আমি সাত দিনের কথা বলছি না, দু মাসের কথা বলছি না, তিন মাস তুমি রেগুলারিটি মেনটেন করে একদম জান পরাণ দিয়ে খাটো।
আর এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্যে একটু পরিশ্রম করতেই হবে, কেননা এখন কম্পিটিটিভের যুগ, ঠিক আছে, কম্পিটিশান চলছে। তো কম্পিটিশান চলতে গেলে আমি প্রত্যেকটা লাইভে বলি, দেখো তোমার ক্যাটাগরি তুমি চ্যানেল যে তুমি যে ভিডিও আপলোড করো না কেন সেই টাইটেলে তুমি সার্চ করো, দেখো না হলেও হাজারটা চ্যানেল ওই ভিডিও করে রেখেছে ওই টপিকের। তো ওই হাজারটা ভিডিওর মধ্যে তোমাকে ওপরে উঠতে হবে। তো ওপরে উঠবে কিভাবে, এই জিনিসগুলো তোমাকে ভাবতে হবে, ঠিক আছে? তো তোমরা জয়েন হও, আমি বলছি সবটুকু বলছি, জয়েন হও তোমরা।
তবে মুখের জন্য কি? মুখের জন্য বিশেষ ব্রাইটন ফেস পাউডার। এটা এআই এবং ত্বকের আরো কমফোর্টেবল। ব্রাইটন ফেস পাউডার, মুখের জন্য বিশেষ। রোলিং। আজ আমি পাটনা শেফে বানাবো ঝটপট চিকেন। তাড়াতাড়ি কাটবো, ঝটপট খোসা ছাড়াও, ঝট করে মেশাও, ঝটপট চিকেন রেডি, সুপার ফাস্ট। আর এই পোড়া তেলটা কি হবে? এই পোড়া তেলের জন্য আছে নতুন সুপার ফাস্ট রেডিতে একশো গুণ শক্তি, পোড়া তেল দূর করে সুপার ফাস্ট। এখন হবে তো আসল ফাস্ট শেফ।
কোথায় তোমরা সব জয়েন হও, জয়েন হও, একে একে জয়েন হও, সবাই জয়েন হতে থাকো। কোনো কিছু সমস্যা হলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? দেখা হলো ইউটিউবে তুমি যেমনই কাজ করছো, যেমনভাবে কাজ করছো, কোনো সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই তোমরা আমাকে বলো, কমেন্ট করো। আমি তোমাদেরকে চেষ্টা করব যে এই কমে এই লাইভের মধ্যে দিয়ে তোমাদেরকে কিছু মানে চ্যানেল টিপস দিয়ে দেওয়ার, যে কিভাবে একটা চ্যানেলকে গ্রো করানো যায়, ঠিক আছে, আর কিভাবে একটা ভিডিওকে ভাইরাল করানো যায়। দেখো ইউটিউব ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আমি প্রত্যেক লাইভে বলি যে যেখানে তুমি তোমার নিজের মতো করে তুমি নিজেই মালিক বা নিজের মতো করে তুমি ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস কন্ডিশন কি, ইউটিউবের গাইডলাইন্স মেনে চলতে হবে। তুমি যে কোম্পানিতেই কাজ করো তোমাকে সেই কোম্পানির রুলস মেনে চলতে হবে। সেই রকমই তুমি যেখানেই তুমি কাজ করো, তুমি যে ইউটিউবে কাজ করছো মানে ইউটিউবের রেগুলেশন, অর্থাৎ তোমাকে পলিসি ইস্যুগুলো মেনে চলতে হবে, ঠিক আছে, গাইডলাইন্সগুলো মানতে হবে।
তবে আমার টাকা আছে। এই লিঙ্কে কেওয়াইসি আপডেট করে নিন, আজ লাস্ট ডেট। Click now. ঠিক করলাম, আর যদি ফ্রড হয় তাহলে কি হবে? কিছু হবে না, কারণ এয়ারটেল নেটওয়ার্কের এআই কেওয়াইসি আপডেট কোনো ভুল হয়ে দেবে না, তা সে যেখান থেকেই আসুক না কেন।
আসো সবাই একে একে আসো, যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও। আর তোমরা কি নতুন ইউটিউব চ্যানেল খুলেছো? তোমরা কি শর্ট ভিডিও আপলোড করে আপলোড করছো? তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করেছো কিন্তু জিরো ভিউজের সমস্যা, তাহলে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সমস্যাগুলো সব দূর হয়ে যাবে। কেননা আমি এমন এমন এক তোমাদের কাছে টিপস দিচ্ছি যেগুলো একদম জেনুইন কার্যকারী টিপস, ঠিক আছে? ওই টিপসগুলো তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করলেই তবে তোমরা সেই সেই টিপসের কাজে লাগাতে পারবে, ঠিক আছে?
আমি জানি আজকে আমার তোমাকে বিরক্ত করাটা ঠিক হয়নি। আমি তোমার পরিবারের সবার সাথে আনন্দ করছে, আমার সেটা মাটি করার কোনো
ইউটিউবে লাইভ করো, লাইভ যারা যারা লাইভ করতে পারছো না আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে লাইভ করতে হয় একটা ইউটিউবে। একটা ইউটিউব চ্যানেলে লাইভ অনেকেই করতে পারছো না, কিন্তু কিন্তু লাইভ করার একটা কিছু জিনিস আছে যেগুলো তোমরা করতে জানো না বলে লাইভ করতে পারছো না। তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে চ্যানেলে লাইভ করবে। দেখো লাইভ লাইভ করলে অ্যাক্টিভিটি বাড়ে, লাইভ করবে, ঠিক আছে? যত পারবে লাইভ করো,
তোমার তোমার সেদিন রাতের তোমার কিছু মনে নেই?
ইউটিউবে লাইভ করো, সবাই লাইভ করো, লাইভ করে আসো।
দেখো তোমরা অনেকেই জয়েন্ট হওনি, তারা জয়েন্ট হয়ে যাও। আর যদি কোনো সমস্যা থাকে ইউটিউব রিলেটেড, ইউটিউব রিলেটেড কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে জানাতে পারো, ঠিক আছে? ইউটিউবে বা ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনো রিলেটেড তোমাদের যদি সমস্যা থাকে তোমরা জানাতে পারো। আর আমি তোমাদেরকে বলি, দেখো ইউটিউবে কাজ করছো কিন্তু তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, প্রত্যেকটা লাইভে বলি, এটা মাথায় রাখবে। আর ইউটিউবে গ্রো করানো খুব সহজ ব্যাপার, কিন্তু তোমাদেরকে একটু বুঝে কাজ করতে হবে। দেখো অনেক বাঙালি আছে, যেমন ধরো আমরা আমরা অনেকেই আছে যারা ইংরেজিতে একটু কাঁচা, ঠিক আছে? কিন্তু ইংরেজি পড়তে পড়তে দেখবে এমন হয়ে যায় তখন ইংরেজিটাই সহজ লাগে। সেই রকমই তুমি ইউটিউবে যখন কাজ করতে থাকবে, কাজ করতে করতে এক্সপিরিয়েন্স যখন বেরিয়ে যাবে তোমার, তুমি ইউটিউবের একটা ভিডিওকে তুম করে ভাইরাল করে দিতে পারবে। হ্যাঁ, অবিশ্বাস্য লাগছে কিন্তু এটাই বিশ্বাস। তো তুমি তোমরা মন দিয়ে কাজ করতে হবে তোমাদেরকে ইউটিউবে। ইউটিউবে কাজ করো আর একটু কমেন্ট করো। তোমাদেরকে আমি কমেন্ট আর লাইক করলে কি হয়, একটু মোটিভেশন বাড়ে, তোমাদেরকে আরও নতুন নতুন কার্যকারী ভিডিওগুলো দিব। আমি কোনো এই ইউটিউবে কিন্তু কোনো মানে তোমাদের জন্যে এই ইউটিউব চ্যানেলটা খোলা, যাতে তোমরা একটু বড় হতে পারো আর কোনো ফেক ভিডিও না দেখে যেন অরিজিনাল কন্টেন্টের কাছে তোমরা আসতে পারো, ঠিক আছে? দেখো অরিজিনাল কাছে আসবে তবেই তোমরা ভিডিওকে ভাইরাল করতে পারবে, ঠিক আছে? মানুষ দেখো দেখো অন দেখো আমি তোমাদেরকে লাইভে এই জিনিসগুলোই বলি যে দেখো আমি যে ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছি এখনো অবধি সেই ভিডিওগুলো সব যাচাই করা ভিডিও, কিন্তু কার্যকরী ভিডিও। ওই জন্যে আমি আমি ভিডিও দিই যে একদম যাচাই করে, প্রত্যেকটা ভিডিওকে যাচাই করে নিই, তারপর তোমাদেরকে আমি ভিডিও প্রকাশ করি, আপলোড করি তোমাদের কাছে, যাতে আমার অডিয়েন্স, আমার ভাই বন্ধু বোনরা যাতে মানে কি আমার ভিডিও দেখে মানে উপকার পায়, কোনো হেনস্থা না হয়, ঠিক আছে? তো ওই জন্য আমি ওই ভিডিওগুলো তোমাদের জন্যই করি। তো তোমরা একটা লাইক টাইক দিয়ে রাখবে, তাহলে কি হবে, মোটিভেশন বাড়ে, আরও উন্নত মানের ভিডিও, মানে আরও কিভাবে তোমরা ইউটিউবটাকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবে সবটুকু আমি এই আরও আগামী দিনে ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? তো যারা যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। বেল আইকনটা প্রেস করলে কি হয়, যখন আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে তখন নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? দেখো আমি ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তোমাদেরকে এই জিনিসগুলো মানে করে রাখতে হবে, তাহলে তোমরা কি গ্রো করতে পারবে। আর একটা চ্যানেল ছোট থেকে বড় কিভাবে করতে হবে আমি তোমাদেরকে এই চ্যানেলের মধ্যে সবটুকু বলে দিচ্ছি, ঠিক আছে? তো আজকের মতো লাইভ আমি আর বেশি করব না। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো।
সেই অনুযায়ী।